Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আমি একটা এনজিও চালাই, একশো তিপ্পান্ন জন বাচ্চা, যাদের প্রতিনিয়ত খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছুই দায়ভার এই বান্দার উপর। শুধু এখানে নয়, কলকাতা তথা কলকাতার বাইরেও প্রচুর প্রোগ্রাম আমাদের হয়। যেমন বড়বাজার পোস্তার ওখানে আমরা একটা চালাই, তারপর আমরা বান্দোয়ান থেকে শুরু করে বাঁকুড়া থেকে শুরু করে আমাদের ঝাড়গ্রাম বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, তারপর আমাদের সুন্দরবন আছে, বিভিন্ন জায়গায় সামাজিক কাজকর্ম থেকে শুরু করে বিভিন্ন রকম গাছপালার আজকাল আমি ছবি দেখাচ্ছি, যেখানে সবুজে ভরা সবুজ গাছপালা, উপরে নীল আকাশ কি সুন্দরভাবে আছে, যে আকাশ একদম কি সুন্দর পরিবেশটাকে বজায় রেখেছে। গত কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টিপাতের কারণে মানুষজনের চলাফেরা খুব অসুবিধা হয়ে যাচ্ছিল, নিম্নচাপ পড়েছিল, কিন্তু আজকে পুরো পরিবেশটা খুব সুন্দর। এই সুন্দর স্বর্ণালী বিকালে আজকে আমি আসি আপনাদের সকলের সঙ্গে, আমি রাজকুমার, আপনাদের সকলকে দেখাই। দেখুন কয়েকদিনের বৃষ্টিতে সমস্ত গাছপালা কি সুন্দর সবুজে সবুজ হয়ে আছে, দারুণ। আজকে যেটা দেখাবো, গ্রাম বাংলায় যেটাকে আমরা অনেকেই খেয়ে থাকি, যেটা পাকাও খেয়ে থাকি, কাঁচাও খেয়ে থাকি, যেটা আমরা মা কাকিমার কাছ থেকে শুনেছি যে ফ্যাটি লিভার বা পেটে চর্বি হলে যেটা খেলে কমে যায়, সেটা অনেকের হয়তো জানা নেই, হয়তো অনেকের জানাও আছে, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তার গুণাগুণ কী আছে সেটাও আপনাদের সম্বন্ধে পুরো বিস্তারিত আমি আপনাদেরকে বলছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে ফলটা, এটাতে গ্রাম বাংলাতে আমরা পেঁপে বলে ডাকি বা পেঁপে বলে আমরা প্রচলন করি। এটাকে আমরা অনেকেই জিওল মাছের সঙ্গে ঝোল করে খাই, এর অনেক উপকারিতা। যেমন আমরা শুনেছিলাম সঞ্জয় দত্ত যেটা এই খুব খেত। এখন বর্তমান দিনে যারা জন্ডিস বা বিভিন্ন রোগে যারা আক্রান্ত বা গ্যাস্ট্রিক বা আমার মতন এই সমস্ত যারা, আমার তো প্রচুর গ্যাসের সমস্যা, যাই হোক আমি এখন প্রতিনিয়ত এটা ছাড়া আমার চলছে না। ডাক্তার বলেছে যে এটা সিদ্ধ খাবে বা পাকা খাবে, এটা প্রচুর প্রচুর মানে আমাদের গ্যাস্ট্রিক রুগীদের খাওয়া অনেক অনেক উপকার। যাই হোক, আজকে পেঁপে গাছ যে উপকারিতা তার সম্পর্কে আমি বলবো। এই যে পেঁপে গাছগুলো এখানে আছে, দেখতেই পাচ্ছেন, এই যে পেঁপে গাছগুলো আছে, এই পেঁপে গাছগুলোর ভীষণ উপকারিতা। এগুলো দেশি পেঁপে, এগুলো সচরাচর দেখা যায় না, এগুলো এমনিই হয়, ঠিক আছে। অনেক গাছ আমরা দেখেছি যেগুলো হাইব্রিড পেঁপে, যেগুলো বাজারে পাওয়া যায়, সেগুলো নয়, এগুলো একদম অন্যরকম। তাই আপনাদের কাছে আমার বিশেষ করে অনুরোধ, এখনকার বর্তমান দিনে অ্যাসিডিটি অনেকেই ভুগছেন, যারা এই সমস্ত রোগে ভুগছেন তারা ফালতু কারণে ডাক্তারের কাছে যাবেন না, অযথা পয়সা খরচা করবেন না। আপনারা পেঁপে খান, পেঁপে খাওয়ান এবং এই সমস্ত গাছ আপনারা বাড়িতে লাগান, এর অনেক উপকারিতা। এবং এই পেঁপে আপনারা আমি আমরা যেটা আমাদের মানে ঠাকুমা বা দিদিমার মুখ থেকে শুনেছি, যেগুলো গর্ভ অবস্থায় যে মহিলাগুলো থাকে তাদেরকে এই পাকা পেঁপে খাওয়ালে অনেক উপকার পাওয়া যায়। এবং যাদের পটির সমস্যা আছে, পটির সমস্যা থেকেও অনেক এগুলো কি বলবো মুক্তি পাওয়া যায়। যাই হোক, পেঁপে গাছের অনেক উপকারিতা বললাম। আর একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরি, এই যে এই যে পেঁপে গাছটা দেখছেন, এই এই সমস্ত পেঁপে গাছ আপনারা যখন পেঁপে গাছ লাগাবেন দেখবেন এগুলো পুরুষ পেঁপে গাছ, এগুলোতে শুধু ফুল হয়, ফল আসে না। তাই আপনারা, আমরা তো এক্ষুনি বর্তমান আমি যে চাষির ঘরেতে আছি, তারা এই সমস্ত কৃষিকাজ নিয়ে তারা ব্যস্ত, তাদের এই সমস্ত কাজেই তাদের প্রতিনিয়ত তাদের মাঠে আছে কয়েক বিঘে সম্পত্তি, তারা এই সমস্ত কাজকর্ম করেই তাদের সংসারের আখ চাষ থেকে শুরু করে বিভিন্ন ধরনের, এরপর তাদের মাঠেতে আমরা যাব, কুমড়ো চাষ, কলা চাষ থেকে শুরু করে বিভিন্ন রকম চাষবাস তারা করে, যেমন কাজু বাদাম চাষ পর্যন্ত তারা করে। যাই হোক, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বেশি বেশি করে পেঁপে ফলান। আর আমার তো অ্যাকচুয়ালি ভেড়ি আছে, যে সমস্ত মানুষদের ভেড়ি আছে সেই ভেড়ির বাঁধগুলো যাদের পড়ে আছে তারা ভেড়ির বাঁধে এই সমস্ত পেঁপে গাছ লাগাতে পারেন। পেঁপে গাছে অনেক লাভবানও, একটা বিজনেসের অ্যাঙ্গেল দিক দিয়ে দেখলে অনেক লাভবান একটা ব্যবসা, এবং রোগের কি বলবো একদম রোগ প্রতিকূলের বিরুদ্ধে যে লড়াই করে সেটা হচ্ছে পেঁপে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, ব্যবসার জন্য আপনারা এটাকে করতে পারেন, আর রোগের জন্য যাদের বাড়িতে রোগ আছে রোগকে প্রতিরোধ করবে এই পেঁপে। তাই আপনাদের কাছে আমার অনেক অনেক রিকোয়েস্ট, আপনারা এই গাছ লাগান এবং আপনারা লাভবান হবেন। পেঁপে গাছ আমাদের প্রত্যেকটা বাড়িতে ঘরে ঘরে লাগানো উচিত, এটা মনে করি। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, পেঁপে গাছ বেশি বেশি করে লাগান, তাহলে রোগমুক্তি আর আপনি সফলতাও হতে পারবেন। ধন্যবাদ।